আমি একজন দোকানদারের সঙ্গে কথা বলতে এসেছি। তা তার আগে আমার সকল ফেসবুক বন্ধু বান্ধবীদের জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, সুপ্রভাত, শুভ সকাল। তার কারণ আপনাদের জন্য আমি ফেসবুকে আমার মনে আসা পূর্ণতা হতে চলেছে। তা এই একটা দোকান এসেছি। দোকানদার বাবু, আপনার নাম কি?
আমার নাম গৌরাঙ্গ মৃধা।
তা তোমার এই দোকানে কী কী বিক্রি হয়?
দোকানে এই এই স্টেশনারি গুডস, বিভিন্ন রকম খাবার দাবার, এ না সেটা স্টেশনারি এই ইত্যাদি,
আচ্ছা, এগুলোর নাম বলো, এই কী নাম? এই
এই জোয়ান, চিপস, হ্যাঁ, কাটিলজেস, চাটনি, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, কটুগুলো একমাত্র নাম বলো। ওই কী খাবার? ওই প্রথম কোটে
ক্যাডবেরি, ক্যাডবেরিজ, বিস্কুট, জেলি, হ্যাঁ, গজা,
গজা পিস কত বিক্রি করো?
পাঁচ টাকা পিস বিস্কুট, সেন্টার ফুড, চানাচুর, ঝুড়ি, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি সব রকম
গজা পাঁচ টাকা পিস বিক্রি করা হয়, ইত্যাদি ইত্যাদি বিক্রি করা হয়।
স্যার বিমল বিড়ি সব কিছু পেয়ে যাবেন স্যার।
থাকে। হ্যাঁ, স্টেশনারি মাল গুছ থাকে আমাদের।
আচ্ছা, আর কী থাকে?
হ্যাঁ, খেলার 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 জিনিসপত্র থাকে, খেলাধুলোর Extra
Hi sir, hi hi hi.
বিড়ি সিগারেট থাকে,
হ্যাঁ স্যার, বিড়ি সিগারেট বিমল সব কিছু থাকে।
বিড়ি সিগারেট আছে, ধূমপান, বিমল, হ্যাঁ, চুটকি।
কিন্তু বিড়ি সিগারেট স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী কেনে না তো?
না না না,
ছাত্রছাত্রীরা খায় না, এটা হচ্ছে গ্রাম্যবাসীদের জন্য।
ও, গ্রাম্য বয়স্ক লোকেরা, হাল লেগে বন্ধ, গ্রামের বয়স্ক লোকেরা খায়।
বিমল টিমল।